নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের 1999 সালে একটা কমেমোরেটিভ কয়েন, বা যেটাকে হিন্দিতে বলা হয় স্মারক সিক্কা, কারো স্মৃতির উদ্দেশ্যে যে কয়েনগুলো তৈরি করা হয় তাকে আমরা ইংরেজিতে বলি কমেমোরেটিভ কয়েন, হিন্দিতে বলা হয় স্মারক সিক্কা। আমরা সেই কয়েনগুলো নিয়ে আজকে একটা ভিডিও করব এবং সেটা হচ্ছে ছত্রপতি শিবাজি। 1999 সালে ছত্রপতি শিবাজির যে স্মারক সিক্কাটা সেটা আপনাদেরকে দেখাবো এবং তার মধ্যে কোনটা ভ্যালুয়েবল কয়েন আছে সেই 2 টাকার কয়েন নিয়ে আজকের এই আলোচনাটা আমি করব। তো প্রথমেই আপনাদের আগে কয়েনগুলো দেখাচ্ছি। দর্শক দেখুন, আমার কাছে চারটে কয়েন আছে। এই চারটে কয়েনই হচ্ছে আপনার চারটে মিন্টের তৈরি করা আছে। আমরা সকলেই জানি যে এই কয়েনগুলো যেগুলো আমরা দেখছি এগুলো কিন্তু কপার নিকেলের কয়েন। আপনারা এই কয়েনের ভালো করে দেখুন, কয়েনটা দেখতে পাচ্ছেন, উপরে লেখা রয়েছে ছত্রপতি শিবাজি, তারপরেই সাল আছে এবং মাঝখানে তার একটা মূর্তি আছে এবং এই নিচে দেখুন মিন্ট মার্কটা আছে। এই কয়েনটা নয়ডা মিন্টের একটা কয়েন আছে। ঠিক এর উল্টো দিকে দেখুন, এখানে অশোক লাইন রয়েছে, তার নিচে সত্যমেব জয়তে, এদিকে লেখা রয়েছে ভারত হিন্দিতে, নিচে রুপাইয়া, এদিকে লেখা রয়েছে ইংরেজিতে রুপিস, এদিকে ইন্ডিয়া, তার নিচে 2। এই কয়েনটা এই যে সাইডগুলো দেখা হচ্ছে, এই যে সাইডগুলো, এই সাইডগুলোকে আমরা 11 সাইডের আছে, আপনারা গুনলে এটা বুঝতে পারবেন 11 সাইডেড কয়েন এটা। এর মধ্যে কয়েন রেয়ার কোনটা আছে? এর মধ্যে রেয়ার হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটা আছে সেটা কিন্তু একমাত্র রেয়ার কয়েন আছে। বাদবাকি যে তিনটে কয়েন আপনারা দেখছেন, এই যে তিনটে কয়েন, এই তিনটে কয়েন কিন্তু স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে। এবার আপনাদের প্রত্যেকটা কয়েন নিয়ে এবং তার রেট কি আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তো প্রথমেই আগে আপনাদেরকে আমি বোম্বে মিন্টের কয়েনটা দেখাচ্ছি। দর্শক, এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। কয়েনটা একটু ভালো করে আপনারা দেখলেই বুঝতে পারবেন, মিন্ট মার্কটা বুঝতে পারবেন। এর নিচে দেখুন একটা বরফির মতন আছে, এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। এই বোম্বে মিন্টের কয়েন বুক প্রাইস ফাইন কন্ডিশনে আছে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আছে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে 50 টাকা এবং ইএনসিতে আছে 150 টাকা। তো দর্শক, আপনারা কিন্তু এই বুক প্রাইস রেটে এই কয়েনটা বিক্রি করতে পারবেন না।
এই সমস্ত কয়েনগুলো একমাত্র ইউএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে তার একটা রেট আপনারা পেতে পারেন, বাট এই কয়েন কিন্তু সহজে বিক্রি হবে না। এইটা আপনাদের দেখালাম বোম্বে মিন্টের কয়েন। এবার আপনাদেরকে যে কয়েনটা আমি দেখাবো সেটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। আপনারা সকলেই জানেন যে কলকাতা মিন্ট মানেই কিচ্ছু থাকবে না। দেখুন এই যে ছত্রপতি শিবাজি, তার নিচে যে মিন্ট মার্কের জায়গাটা, সেটা দর্শক একটু ভালো করে খেয়াল রাখুন, এটা কিন্তু পুরো পরিষ্কার আছে, এখানে কোনো মিন্ট মার্ক নেই। মিন্ট মার্ক না থাকা মানেই সেটা কিন্তু কলকাতা মিন্টের কয়েন হচ্ছে। তাহলে এই কয়েনের রেটটা কি আছে? এই কয়েনের বুক প্রাইস ফাইন কন্ডিশন 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা এবং ইএনসিতে কিন্তু 100 টাকা রেট আছে। এই যে স্কোয়ার কয়েন দুটো দেখালাম, এই স্কোয়ার কয়েন দুটো কিন্তু ইএনসি কন্ডিশন ছাড়া আপনারা বিক্রি করতে পারবেন না। এরপরে যে কয়েনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। নয়ডা মিন্টের কয়েন দেখুন নিচে ডট আছে, এটা ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইনে 50 টাকা এবং ইএনসিতে এর দাম 150 টাকা আছে। আবারও বলছি, আপনারা এইগুলো বুক প্রাইস আমি বললাম, আপনারা কিন্তু বুক প্রাইস অনুযায়ী এই কয়েন স্কোয়ার কয়েন যে তিনটে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কি স্কোয়ার কয়েন তিনটে দেখালাম, এই তিনটে কয়েন কিন্তু আপনারা বুক প্রাইস হিসাবে বিক্রি করতে পারবেন না। ইউএনসি কন্ডিশন হলে তাহলে এর একটা রেট থাকবে এবং সেটা বিক্রি করা সম্ভব। বাট আপনারা কিন্তু এই যে কন্ডিশন আছে, অর্থাৎ কোনোটা একদম ফাইন কন্ডিশন আছে, কোনোটা ভেরি ফাইন কন্ডিশনে আছে, এগুলো কিন্তু সহজে বিক্রি করা সম্ভব নয়। এইগুলো কিন্তু কেজি দরেই আপনাদেরকে বিক্রি করতে হবে। এবার আপনাদেরকে দেখাবো রেয়ার কয়েন। এই তিনটে কয়েন সরিয়ে আপনাদেরকে আমি রেয়ার কয়েন যেটা হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে ছত্রপতি শিবাজির রেয়ার কয়েন। দেখুন মিন্ট মার্কটা দর্শক দেখুন ভালো করে, হায়দ্রাবাদ মিন্ট আছে। দর্শক হায়দ্রাবাদ মিন্টে ফাইন কন্ডিশনে এই কয়েনটার 100 টাকা দাম আছে, ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনটার 500 টাকা দাম আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনটা 1000 টাকা দাম আছে এবং ইএনসি কন্ডিশনে এই কয়েনটা 2200 টাকা দাম আছে। এখনও বলছি কন্ডিশনের ওপরে সমস্ত কিছু দাম কিন্তু আপনাদের নির্ভর করবে। আপনারা ভাববেন না যে বুক প্রাইস যা আছে সেই দামই আমরা পাবো। টোটালটাই কিন্তু আপনার কয়েনের কন্ডিশন, যদি ইএনসি কন্ডিশন থাকে অবশ্যই আপনারা বেশি দাম পাবেন, কিন্তু ফাইন কন্ডিশনের পয়সার রেট যদি আপনারা ইএনসি কন্ডিশনে চান তাহলে তার জন্য কিন্তু খুবই মুশকিল ব্যাপার হয়ে যাবে, আপনি আপনার কয়েনটা কিন্তু বিক্রি করতে পারবেন না। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।